চেষ্টা করবে, অনেক চেষ্টা করবে।
আগামী 9 মার্চ অনুষ্ঠিতব্য ফটিকছড়ি নানুপুর ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ শফিউল আজমের মোটরসাইকেল প্রতীকের সমর্থনে 2 নং ওয়ার্ডে সর্বস্তরের জনসাধারণ ও নির্বাচন পরিচালনা কমিটির উদ্যোগে বিশাল নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়।
আজকের এই
সভায় সভাপতিত্ব করেন মোহাম্মদ রফিকুল আলম। মঙ্গলবার রাতে পূর্ব মাইজভান্ডার মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় বক্তব্য রাখেন মোহাম্মদ কামাল উদ্দিন, আজম খান, এটিএম শহীদুল ইসলাম, এইচএম শহীদুল্লাহ, নেজামুদ্দিন, মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ খুরশেদুল আলম, মোজাম্মেল হক, ডাক্তার প্রদীপ, রজন চন্দ্রনাথ, মোহাম্মদ আলমগীর, শফিউল আজম, মোহাম্মদ আলাউদ্দিন, আলী আকবর, মোহাম্মদ ওসমান, মোজাম্মেল হক, মুক্তিযোদ্ধা মোহাম্মদ তৈয়ব, মাস্টার নাজিমুদ্দিন, জহিরুল ইসলাম হেলাল, আসাদুল্লাহ পারভেজ, জাকের হোসেন, নজরুল ইসলাম, আজম খান, শাহাদাত হোসেন ফরিদ সহ আরও অনেকেই। সঞ্চালনা করেন নূর কিবরিয়া।
আমরা একটা সিগনেচারের জন্য মাসের পর মাস অপেক্ষা করতে হয়েছে। চেয়ারম্যান সাহেবের একটা সইর দরকার, সিগনেচারের দরকার। কই না তো, উনি তো হাজির নেই। কোথায়? উনি টাউনে। ওনার টাউনে নাই বিজনেস, নাই নিজস্ব ফ্ল্যাট, নাই বাড়ি, করে কি ওখানে? কার টাকার নিয়মে টাউনে বাস করলো? এখন কথা হলো, মাঝখানে অল্প সময়ে আমাদের এই সেই আজম ভাই, আমি ওনাকে চিনতাম না। 2টি, 2.5টি বা 3টি বছর যে সময়টা আমাকে সংক্ষিপ্ত সময় দিল, এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমরা দেখলাম ওই যে 17 বছরের যে ময়লা আবর্জনা, গর্ত, খাদা, খন্দক সব উচ্ছেদ হয়ে গেছে।
আমি তাদেরকে সতর্ক করতে চাই, এখানে কারো ভোট কেউ কাটার সুযোগ নাই। আমার অধিকার আমাকে প্রয়োগ করতে দিবেন, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। যদি ওই দিন কেউ আমার অধিকার নিয়ে যদি এখানে কোনো কিছু বা আমার দিকে আঙ্গুল তুলে তাকান, তাহলে বুঝবেন ওই আঙ্গুল আপনার দিকে যাবে আবার। আমি গত নির্বাচনে ছিলাম না, শুনেছি আমাদের প্রতিপক্ষ আছে, এবারও আজমের প্রতিপক্ষ ছিল, নৌকার প্রতিপক্ষ ছিল ঘোড়া মার্কা। সেই ঘোড়া মার্কা থেকে 1 নম্বর ওয়ার্ডে, আমি ওই ব্যক্তির নাম নেব না, টাকা নিয়ে এখানে গুন্ডামি করতে চেয়েছিল, কিন্তু সে গুন্ডামি করতে পারে না, সে টাকা খেয়ে ওই ঘোড়ার সাথে মুনাফেকি করেছিল। আমি তাদেরকে বলতে চাই, এখানে মুনাফেকি চলবে না, গুন্ডাগিরি চলবে না, এখানে শান্তির সমাজ, এটা শিক্ষিত সমাজ। এই শিক্ষিত সমাজের সাথে কারো গুন্ডামি চলবে না। মানুষের সাথে সালাম দোয়া দিয়ে আদব কায়দার সাথে যদি ব্যবহার করতে পারো, এই সমাজে বসবাস করো, আর না হয় নানুপুর ইউনিয়নে আপনাদের কোনো জায়গা নাই।
আমি আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ছেলে হিসেবে আমি নাজিরহাট কলেজের ডিগ্রি পাস করেছি। আমি নাকি মেজবান নেই।
কিরুয়া গরিব মানুষের মানুষ ন? কিরুয়া গরিব মানুষের মানুষ ন? তো মানুষ হইলে বইবা আমি একজন হইলে তাইলে অসুবিধা আছে না? ইবা আঁরে কি আন্তরিকতা হইয়ে নাকি ঘৃণা করে হইয়ে? তো আন্তরিকতা হইলে তাইলে যাইলে কি অসুবিধা আছে না ভাই? আঁত্তে এক্কান মোটরসাইকেল আছে, আর আছে আঁর জনগণ। সুতরাং আগামী 9 মার্চ আঁর জনগণ আঁরে, আঁর 9 মার্চ আঁরে মোটরসাইকেল মার্কা ভোট দিয়েরে আঁরে জয়যুক্ত গরিবো।